এ ভাই, কি করতেছেন?
ভাই খিচুড়ি বিক্রি করি।
খিচুড়ি তো খিচুড়ি, এটা আবার কি?
হ্যাঁ, এটা হচ্ছে বোম্বাই মরিচ।
কয় কেজি?
এখানে আছে কত, 3-4 কেজি আছে।
এখন কি করবেন?
এটা আমাদের খিচুড়ি পাকের জন্য। খিচুড়িতে আমাদের এই বোম্বাই মরিচ ব্যবহার করা হয়।
কয় কেজি? এটার মধ্যে কয় কেজি দিচ্ছেন খিচুড়ি আজকে বোমা?
এটা আপনি ভাই আমাদের পাক করি তো সামনে কড়াইয়ের ভিতরে, কড়াই থেকে পাক করে কড়াই পাতলে ডালি।
আচ্ছা আচ্ছা, কয় কেজি দেন আপনারা?
হ্যাঁ, আমাদের ডাইলে চাইলে মিলে এক পাকে 20 কেজি।
আচ্ছা, 20 কেজি বোম্বে মরিচ।
হ্যাঁ, 20 কেজি হচ্ছে আপনার চাল ডাউল মিলে খিচুড়ি। এর সাথে আছে আপনার বোম্বাই মরিচ 400 গ্রাম, প্রতিটা পাকে 400 গ্রাম করে বোম্বাই।
400 গ্রামে কয়টা থাকে?
400 গ্রাম তো থাকে তো অনেক, এটা তো আমরা আর গোনা হয় না, কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ 100-150 পিস তো হইব। এই যে দেখেন আপনার খিচুড়িটা, এটার সাথে একটা ডিম যদি অ্যাড হয় তাহলে পড়বে 60 টাকা। এটার সাথে যদি ডিম মুরগি অ্যাড হয় তাহলে হবে 90 টাকা। তারপরে যদি আপনার কক মুরগি অ্যাড হয় এটার সাথে তাহলে হবে আপনার 150 টাকা। আর গরু যদি অ্যাড হয় তাহলে পড়বে 180 টাকা।
আজকে কত কেজি?
রান্না তো হনুমন্ত বলা যাবে না, কারণ আমাদের মেন বেসেন হচ্ছে রাতে।
মানে পার্সেলের সুব্যবস্থা আছে?
হ্যাঁ, এই যে পার্সেল, এখানে গরু তো 180 টাকা।
আচ্ছা, সে খাওয়ার জন্য কোথায় আসতে হবে?
মিরপুর 13 নম্বর সুমাইয়া বিরিয়ানি হাউস, বোম্বাই খিচুড়ি।